আমাদের হলো এটা দিয়ে আমরা এটা দিয়ে কি করব, এটাকে বলা হয় কিউটিক্যাল কাটার, মানে যাদের পায়ে কিংবা পায়ের গোড়ালিতে অতিরিক্ত শক্ত শক্ত হয়ে থাকে না, ওইগুলো এরকম ধরে ধরে কাটবা। পায়ের গোড়ালিতে এই সাইডগুলোতে হয়, এগুলাকে ধরে কাটবা। কিউটিক্যাল কাটার মানে তোমার ডেঞ্জার জোনে যত প্রবলেম আছে ওগুলো এটা দিয়ে কাটবা।
হুম হুম
এই গেল একটা কিউটিক্যাল কাটার। এটা হলো কিউটিক্যাল সিজার, যেটা উল্টা চামড়া উঠে থাকে না আমাদের, এই উল্টা চামড়াগুলোকে এভাবে করে কাটার জন্য এইটা ইউজ করবা।
হুম
এরপরে হলো নেল ফাইল। নেল ফাইল দিয়ে আমরা কি করব, নেলের উপরে রাফ করে, এই যে আমি এক্ষুনি দেখাচ্ছি দেখো, রাফ করলে নেলের যে লালচে একটা ভাব থাকে, নেলটা আমরা এইভাবে ধরবো সবসময়, ধরে এই যে লালচে যে ভাবটা দেখো, আমি যে নেলটাকে রাফ করার সাথে সাথে লালচে ভাবটা চলে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে।
হুম চলো।
নেল ফাইল এবং নেল কাটার পরে যে একটা উঁচা নিচা একটু কোনা কোনা বের হয়ে থাকে, এটাকে মসৃণ করা এবং নেল শেপ দেওয়া, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ক্লায়েন্ট যে শেপ নিতে চায় সেই শেপ দেওয়ার কাজ হলো কি ফাইলের কাজ, এটাকে বলা হয় ফাইল।
ফাইলের কাজ।
কটা হলো, একটা দুইটা তিনটা। চতুর্থ হইলো আমরা এটাকে বলি অরেঞ্জ স্টিক, মানে নেলের ভিতরের এই ময়লাগুলোকে এভাবে করে বের করে আনার জন্য এই স্টিকটা ইউজ করা হয়। ওকে, এটাকে বলা হয় বাফার, সরি জামা।
হুম
জামা দিয়ে আমরা কি করি, আমাদের পায়ের গোড়ালির অতিরিক্ত ফাটাগুলোকে রিমুভ করি এটা দিয়ে ঘষে গেল এটা।
হুম।
এরপরে যেটা আছে এটাকে বলা হয় নেইল পুশার। নেইল পুশারের কাজ কি, আমরা নেইলের শেপ বড় করতে আমরা যখন নেইল এক্সটেনশন করব অথবা অতিরিক্ত যাদের এখানে অনেকে দেখবেন দেখবা যে অতিরিক্ত চামড়া এখানে চলে আসে, এই অতিরিক্ত চামড়াটাকে এটা দিয়ে এরকম পুশ আপ করে করে সরাইয়া দিয়ে আমরা নেইল শেপটাকে বড় করব। তার মানে নেইল পুশারের কাজ কি, নেইল শেপ বড় করতে সাহায্য করে। গেল এটা। এরপরের কাজ হলো যেমন আমরা লাস্ট ফিনিশিংয়ে এসে আমরা যে শ্যাম্পু ইউজ করলাম এতক্ষণ, মাসাজ ক্রিম ইউজ করলাম, অনেক কিছু ইউজ করলাম, এগুলো যেন নেইলের চিপায় চাপায় ঢুকে না থাকে সে কারণে আমরা লাস্ট ফিনিশিংয়ে শ্যাম্পু দিয়ে ব্রাশ করব। এইভাবে এইভাবে করে ব্রাশ করে চিপা চাপার সমস্ত ময়লা দূর করব। গেল এটা। এর হ্যাঁ ব্রাশ, শ্যাম্পু দিয়ে ব্রাশ করব। এরপরে হলো আমরা নেল নেলে এটা কি ইউজ করব, শাইনার।
শাইন, শাইনার।
এটাকে আমরা বাফারও বলে থাকি। এটার দুইটা পার্ট, একটা হইলো সফট করে, একটাতে হলে রাফ করে, ঠিক আছে? একটা চিকচিক করে, আরেকটা হইলো রাফ করে।
হুম।
আগে রাফ করব, পরে শাইন দিব, শাইনিংটা পরে ইউজ করব, যেটাকে চিকচিক করে বলা হয়।
রাফ করে। শাইন দিব।
শাইনারটা পরে ইউজ করব, আগে রাফ করব।
রাফ করব।
রাফ করার পরে এরপরে হলো আমরা শাইনিং দিব। এরপরে ময়শ্চারাইজার দিয়ে আমরা কমপ্লিট করব।
মা, মা,
কমপ্লিট করব।
ওকে, বুঝতে পারছি?
ওকে, ওকে।
মা, মা, কাজের জিনিস দিছি।